আখাউড়া, আমাদের আখাউড়া, এই আখাউড়া উপজেলার ইতিহাস সম্পর্কে তুলে ধরবো। আখাউড়ায় কি কি রয়েছে সবকিছু বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আখাউড়ার মোট আয়তন 98.28 বর্গ কিলোমিটার জুড়ে সম্পূর্ণ আখাউড়া বিস্তৃত। আখাউড়া একটি ভারত সীমান্তবর্তী উপজেলা হওয়া সত্ত্বে আখাউড়ার মধ্যে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, যেখানে আপনি ঘুরে আসতে পারেন, ছবি ভিডিও করতে পারেন, আপনার ব্লগে আপলোড দিতে পারেন। আখাউড়ার মধ্যে সর্বমোট 2022 সালের আদমশুমারি অনুযায়ী 1,68,472 জন জনসংখ্যা এই আখাউড়া উপজেলার মধ্যে 2022 সালের আদমশুমারি অনুযায়ী ছিলেন। তার মধ্যে পুরুষের সংখ্যা যদি বলি, 78,211 জন পুরুষ ছিলেন এবং নারী সংখ্যা ছিল 90,280 জন। এই আখাউড়ার মধ্যে সর্বমোট সরকারি প্রতিষ্ঠান হিসেবে তিনটি কলেজ রয়েছে। একটা হচ্ছে আখাউড়া একদম প্রাণকেন্দ্রে আখাউড়া সরকারি কলেজ এবং আখাউড়া ক্যামব্রিয়ান কলেজ, আরেকটা হচ্ছে সতুরা চান্দপুর কলেজ। আরেকটি কলেজ কোথায় রয়েছে যেটি এখন পর্যন্ত সরকারি খাতায় লিপিবদ্ধ করা হয়নি। কথা হচ্ছে আখাউড়ার সর্বমোট স্কুল কয়টি? আখাউড়ার সর্বমোট স্কুল হচ্ছে 14টি এবং দুইটি স্কুল রয়েছে যেগুলা বেশি একটা স্ট্রং বা বেশি শক্তিশালী নয়, দুর্বল স্কুলের ক্ষেত্রে পড়ে। গুগলে সার্চ করে দেখতে পাবেন টোটাল 16টি স্কুল রয়েছে। মাদ্রাসা সংখ্যা রয়েছে টোটাল ছয়টি। আখাউড়ার একজন বীর শ্রেষ্ঠ সন্তান রয়েছে শহীদ সিপাহী মোস্তফা কামাল, ওনার সমাধি আখাউড়া দরইন গ্রামে রয়েছে। এখানে গেলে আপনি ছবি তুলতে পারেন এবং কিছুক্ষণ এখানে আপনি সময় ব্যয় করতে পারেন। আখাউড়ায় শিক্ষিত কতজন মানুষ রয়েছে? নারী এবং পুরুষের মধ্যে আখাউড়া শিক্ষিতের মধ্যে 31.5% শিক্ষিত রয়েছে, আর ওই 7 বছরের উপর থেকে তাদেরকে গণা হয়েছে। কথা হচ্ছে আখাউড়ার দর্শনীয় স্থান কয়টি, ঐতিহাসিক স্থান কোন কোনটি, কোন কোন জায়গায় গেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, এই কথাটা তুলে ধরার চেষ্টা করতেছি। প্রথম হচ্ছে গঙ্গাসাগর দিঘির পাড়। গঙ্গাসাগর বিশাল বড় একটা দিঘি। আখাউড়া গঙ্গাসাগরের মধ্যে আপনি যেতে পারেন। ওই দিঘির পাড়ে হিন্দুদের এবং সৌন্দর্য কতগুলো জায়গা রয়েছে, বিশ্বাস করবেন একবার গেলে আপনি হারিয়ে যাবেন। গঙ্গাসাগরের দিঘির পাড় আপনি যেতে পারেন। এটাকে আমি 1 নম্বর লিস্টে আখাউড়া উপজেলার মধ্যে ধরে নিলাম। দ্বিতীয়ত হচ্ছে আখাউড়া railway station. Akhaura railway station 1800 সালে ইংরেজের হাতে নির্মাণ করা হয় আখাউড়া রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন আখাউড়া একটি জংশনে এখন বাংলাদেশের মধ্যে টোটাল 50টি যদি জংশন রয়েছে, তার মধ্যে একদম উন্নত মানের বা 1 থেকে 3 নম্বর কাতার যদি থাকে, তাহলে আখাউড়া রেলওয়ে স্টেশন। এই আখাউড়া রেলওয়ে স্টেশন দিয়ে আপনি সমগ্র বাংলাদেশে আপনি যাতায়াত করতে পারেন। আর আখাউড়া রেলওয়ে স্টেশন আখাউড়াবাসীর একটি প্রাণকেন্দ্রের গর্বিত একটি জায়গা। তারপরে রয়েছে আখাউড়ার শহীদ মিনার। এটি আখাউড়া কলেজেরই মাঠ কেন্দ্রে অবস্থিত রয়েছে, এখানেও যেতে পারেন, সুন্দর সুন্দর ছবি এবং ভ্লগিং করতে পারেন। আরেকটা জায়গা রয়েছে যদি, এটাকে বলা হয় মিনি কক্স বাজার। এই যে ভিডিওটা দেখতেছেন মিনি কক্স বাজার, কোড্ডা ব্রিজ, এটা হচ্ছে আখাউড়ার সবচেয়ে সুন্দরতম একটি জায়গার মধ্যে হচ্ছে মিনি কক্স বাজার। এই মিনি কক্স বাজার যেতে পারেন, সবচাইতে সুন্দর হবে যদি আপনি বর্ষাকালে যান। ও মাই গড, আপনি এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ হারিয়ে যাবেন যে আপনি বাংলাদেশের কোনো ছোট্ট একটি উপজেলার মধ্যে ছোট্ট একটি সুন্দর জায়গায় দাঁড়ায় আছেন। তাই কোড্ডা ব্রিজের এখানে মিনি কক্সবাজার যেতে ভুলবেন না, অবশ্যই এখানে যাবেন। এর পরবর্তী লিস্টে যদি বলি, খরমপুর কেল্লাশাহ মাজার। খরমপুর কেল্লাশাহ মাজার বাংলাদেশের যতগুলো মাজার রয়েছে তার মধ্যে একটি খরমপুর কেল্লাশাহ মাজার অনেক পরিচিত একটি মাজার এবং সমগ্র বাংলাদেশ থেকে এখানে আসে। খরমপুর কেল্লাশাহ মাজারের সোজা পশ্চিম দিকে রেলওয়ে স্টেশনের সাইডে এত সুন্দর জায়গা রয়েছে, এত সুন্দর জায়গা রয়েছে, এখানে গিয়ে আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে পারেন, ঘুরে আসতে পারেন এখানে মধ্যে। আরেকটি জায়গা রয়েছে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী, যেটাকে বলা হয় চেকপোস্ট। আপনি আখাউড়ার সোজা পূর্ব দিকে ভারত এবং বাংলাদেশ সীমান্ত যেখানে চেকপোস্ট, এই চেকপোস্টে যেতে পারেন, এনজয় করতে পারেন, খুবই সুন্দর এবং দর্শনীয় জায়গা রয়েছে। আরেকটি জায়গা রয়েছে যেটা আখাউড়ার প্রাণকেন্দ্র তিতাস নদী। এই তিতাসের পাড়ে যেতে পারেন, সময় এবং আপনি দুজনই হারিয়ে যাবেন, আপনার জন্য সময় থেমে যাবে কিছুক্ষণের জন্য। তো তিতাস এখানে যেতে পারেন। আরেকটি সর্বশেষ যেই জায়গাটির নাম বলতেছি, এটা হচ্ছে আখাউড়ার বাইপাস থেকে আনোয়ারপুর পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করা হয়েছে, যে ছবিতে দেখতেছেন অসাধারণ একটি রাস্তা রয়েছে। বিকালবেলা যেতে পারেন, সম্পূর্ণ পরিবার সহকারে, সপরিবারে গিয়ে এনজয় করতে পারেন। কথা হচ্ছে, আখাউড়ার তো গুরুত্বপূর্ণ ভালো ভালো দিকগুলি তুলে ধরলেন, এখন খারাপ দিকটা তুলে ধরার প্রয়োজন ছিল না? অবশ্যই। Let's go. বাংলাদেশের এই আখাউড়া উপজেলা যেহেতু ভারত সীমান্তের মধ্যে রয়েছে, ভারত থেকে চোরা কারবারি বা চোরাচালান বা মাদক দিয়ে সবচেয়ে নাম্বার ওয়ান বা কোন কোন সাইটে সবচেয়ে থেকে মাদক ব্যবসা চলে আখাউড়ার এখান থেকে যদি করি কালিকাপুর, বাউতলা, বঙ্গেরচর, আবদুল্লাপুর, ইটনা হইতে চেকপোস্টের পশ্চিম দিকে হইতে এদিক দিয়ে হীরাপুর, কল্যাণপুর, আনোয়ারপুর, এই সাইডটি দিয়া সবচেয়ে থেকে বেশি মাদক চোরাচালান বা মাদক ব্যবসা করে থাকে। সবচেয়ে থেকে যদি বেশি মাদক চোরাচালানি করে থাকে তাহলে আখাউড়ার পূর্ব দিকে যে গ্রামগুলো রয়েছে সীমান্তবর্তী, ওইগুলাতে সবচাইতে বেশি মাদক চোরা কারবারি হয়ে থাকে। আর আখাউড়া থানার অফিসার নিঃসন্দেহে খুব ভালো কাজ করেন, ধরেন, জেলও দেন এবং থানা পর্যন্ত তাদেরকে পাঠান। আবার তারা অনেক বছর জেল খেটে বা অনেক মাস জেল খেটে খেটে আবার এরকমই করতেছে। সবচাইতে বেশি যদি মাদক চোরাচালানের কারবারে এই আখাউড়ার মধ্যে সবচাইতে বেশি হয়, তাহলে 1 নম্বর আমি বলবো কি ইটনা এবং বাউতলা, বঙ্গচর, কালিকাপুর এবং হীরাপুর, কুড়িপাইকা, আনোয়ারপুর, কল্যাণপুর, এই গ্রামটিতে সবচাইতে বেশি মাদক এবং মাদক চোরাচালানিরা ভরপুর রয়েছে। এখন কথা হচ্ছে, আমাদের আখাউড়ার ইতিহাস জেনে আপনার কাছে কেমন লাগলো ভিডিওর নিচে একটি কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন কিছু নিয়ে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।